আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে রাশিদ খানের আফগানিস্তানের অহংকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার জন্য বাঁচা মরার লড়াইয়ে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয় আট রানের ব্যবধানে। ব্যাটে বলে দুই বিভাগেই বাংলাদেশের বিপক্ষে লণ্ডভণ্ড হতে দেখা গেছে আফগানদের। এরপরেও ম্যাচের পর বাংলাদেশকে কৃতিত্ব না দিয়ে টাইগার ব্যাটিংয়ের সমালোচনা করেছেন আফগান লেগ স্পিনার রশিদ খান। বরাবরই অহংকারী মন্তব্যের জন্য আফগান এই লেগই সমালোচিত হয়ে থাকেন ক্রিকেট বিশ্বে। এবারও এর ব্যতিক্রম হয়নি। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের পর রাশিদ খান বলেন, আমরা ভেবেছিলাম বাংলাদেশ একশো আশি কি একশো পঁচাশি রান করবে, তবে আমাদের বোলাররা দারুণ বোলিং করেছে যে আমরা বাংলাদেশকে একশো চুয়ান্ন রানে থামিয়েছি। তবে ব্যাটাররা দায়িত্বপূর্ণ শট খেলতে না পারায় ম্যাচ থেকে আমরা ছিটকে পড়েছি। টি টোয়েন্টিতে দু একটা ম্যাচ এমন হতে পারে। ম্যাচে বাংলাদেশি বোলারদের কৃতিত্ব না দিয়ে উল্টো ব্যাটিংয়ে বাংলাদেশ বিশ থেকে পঁচিশ রান কম করেছে বলে উদ্ভট মন্তব্য করেছেন আফগান লেগি রাশিদ খান। প্রতিপক্ষের জয়কে স্বাগত না জানিয়ে কৃতিত্ব না দিয়ে ছোট মনের পরিচয় দিয়েছেন রাশিদ খান।